কি অপরাধ আমার? আয় আল্লাহ, আমি তো ইসলামের জন্যই আমার জিহ্বার মধ্যে প্যারাগ মারা হয়েছে, আমি সহিভাবে উচ্চারণ করতে পারি না গো আল্লাহ, এটা তো আমার কোনো দোষ না। আমাকে কেন মসজিদে নবীর মুয়াজ্জিন থেকে আমার নামটা কেটে দেওয়া হলো? হযরত বেলাল রাতের বেলায় তাহাজ্জুদের সময় কান্দে, কারণ ফজরের সময় থেকে নতুন মুয়াজ্জিন আজান দেবে। জিবরাইল আমিন ডাক দিয়া বলে, নবী, আজানটা আল্লাহর আরশে আজিমে পৌঁছে নাই। হযরতে বেলাল যতক্ষণ আজান না দিবে ততক্ষণ পর্যন্ত এই পৃথিবীর আকাশের ভিতরে সূর্যের দেখা মিলবে না। আল্লাহু আকবার। এবার হাসান হুসেন ডাক দিয়া বলে, চাচা, অনেক দিন হয়ে গেল নানার যুগের আজান শুনতে পারি না গো চাচা। ও চাচা, কলিজাটা ছটফট করে গো, নানার যুগের আজানটা একটু শোনায় দাও। হাসান হুসেনের সুপারিশ ক্রমে হযরত বেলাল আর ঠিক থাকতে পারে নাই। এবার তিনি আজান দেওয়ার জন্য মিনারায় দাঁড়ায় গেলেন। আজান যখন দেওয়া শুরু হলো, আল্লাহু আকবার আল্লাহু আকবারের প্রতিধ্বনি যখন বেশি আসলো, পুরা মদিনা জুড়ে মদিনার ঘরের ভিতরে যারা ছিল সবাই দৌড়াদৌড়ি শুরু করছে। হায় রে, নবীর যুগের মুয়াজ্জিন যেহেতু এসে গেছে, তাহলে আমাদের নবীও মনে হয় এসে গেছে। আবার যখন হযরতে বেলাল আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে যখন প্রতিধ্বনিত করলেন, মদিনার যত বয়স্ক লোকেরা ছিল সকল বয়স্ক লোকেরা ঘর থেকে বের হয়ে যায়। মনে হয় নবী এসেছেন, নবীর যুগের আজানের আওয়াজ শোনা যায়। যখন তিনি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বললেন, তখন মদিনার যত মহিলারা ছিল সকলেই ঘর থেকে বের হয়ে বলল, যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ দ্বিতীয়বার যখন বললেন, তখন মদিনাতুল মুনাওয়ারার যত মাসুম বাচ্চারাও ছিল সকল বাচ্চারা দৌড়ায় বের হয়ে গেল। হযরত বেলাল যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন তিনি বলতে শুরু করলেন, তখন তিনি লক্ষ্য করে দেখেন নবীজি বসা থাকতেন, আর যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন বেলাল পড়তো, নবীজি বেলালের দিকে তাকাইয়া মুস্কি মুস্কি হাসতেন। বেলাল চিন্তা করছে এখন মনে হয় নবীজি মিম্বারে বসা, এজন্য তিনি তাকাইলেন, তাকায় দেখে হয়নি নবী তো নাই। হযরত বেলাল যখন দেখি নবী নাই, একটা চিৎকার দিয়ে হযরত বেলাল বেহুশ হয়ে জমিনে পড়ে যায়। হযরত বেলাল তার চেহারাটাও কালো, চেহারাও দেখতে ঠিক না, কিন্তু তার ভিতরের ইমানটা ছিল তাজাম। ভিতরের ইমানটা কেমন সুন্দর হযরত বেলালের। পৃথিবীর ভিতরের সৌন্দর্য, অন্তরের সৌন্দর্য যদি কেউ দেখতে পেত, তাহলে বেলালের ইমানের সৌন্দর্য অবশ্যই তারা দেখতে পারত। বেলালের ভিতরে নবীর প্রতি প্রেম, নবীর প্রতি মহাব্বত, হযরতে বেলালের অন্তরে কেমন ছিল নবীর ভালোবাসা। হযরতে বেলালকে মদিনার অলিতে গলিতে তার গলার মধ্যে দড়ি দেয়া বেঁধে মদিনার অলিতে গলিতে টেনে হেসড়ে বারবার বেহুশ করে দেয়। হযরতে বেলালের জবান থেকে শুধু বের হয় আহাদ আহাদ আহাদ, আল্লাহ এক আল্লাহ এক। হযরতে বেলালকে শুধু তাই নয়, তার বুকের উপরে পাথর চাপা দেওয়া রাখে বেঈমানের দল উমাইয়ার লোকেরা। হযরতে বেলালের জিহ্বাটাকে টান দিয়া বের করে হযরতে বেলালের জিহ্বার মধ্যে পেরাকটা বসায়া দেয়। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত পরিমাণ কষ্ট দেওয়ার পরও ঈমান থেকে তিনি দূরে সরে যায় নাই, বরং তার জবানের ভিতরে একটাই বাক্য, আহাদ আহাদ। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মুয়াজ্জিন হয়ে গেলেন। মসজিদে নববীর মুয়াজ্জিন তাকে বানায় দেওয়া হলো। হযরতে বেলাল যখন আজান দিতেন, হযরতে বেলালের আজানটা সরাসরি আরশে আজিমে আল্লাহর কাছে পৌঁছে যেত। হযরতে বেলাল হাবশী, এখন সাহাবী কেরাম, অনেক সাহাবীরা যারা ইসলামের ছায়া তলে আশ্রয় গ্রহণ করেছে, এখন শিক্ষিত লোকের কোনো অভাব নাই। হযরতে বেলাল তো এত শিক্ষিত লোক না, এজন্য সাহাবী কেরাম পরামর্শ দিল, নবী বেলালের চাইতে অনেক সহি আজান দিতে পারে, বেলালের চাইতে অনেক কণ্ঠওয়ালা আজান দিতে পারে এমন মুয়াজ্জিন নিয়োগ দেওয়া হোক। কারণ বেলালের আওয়াজ জিহ্বা দিয়া পরিষ্কারভাবে বের হয় না, আশহাদু সুন্দরভাবে উচ্চারণ করতে পারে না। কারণ বেলালের জিহ্বায় যে প্যারাগ মারা হয়েছিল, এই জন্য বেলালের হযরতে বেলালের আওয়াজটা সুন্দরভাবে পরিষ্কারভাবে বের হয় না। সিদ্ধান্ত হয়ে গেল হযরতে বেলালের চাইতে আরো শিক্ষিত, আরো সহিভাবে আজান দিতে পারে এমন একজন মুয়াজ্জিন মসজিদে নবীর জন্য নিযুক্ত হয়ে গেল। হযরতে বেলাল রাতের বেলায় চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে আল্লাহর কাছে কান্দে, ওগো আল্লাহ, আমি আজান দেই, আমার আজান দেওয়ার পরে আমার একামতের পরে নবীজি নামাজে দাঁড়ায়। আমি যখন একামত দেই তখন নবী আমার চেহারার দিকে তাকায় থাকে, আমি যখন আজান দেই নবী আমার চেহারার দিকে তাকায় থাকে। কি অপরাধ আমার? আয় আল্লাহ, আমি তো ইসলামের জন্যই আমার জিহ্বার মধ্যে প্যারাগ মারা হয়েছে, আমি সহিভাবে উচ্চারণ করতে পারি না গো আল্লাহ, এটা তো আমার কোনো দোষ না, আমাকে কেন মসজিদে নবীর মুয়াজ্জিন থেকে আমার নামটা কেটে দেওয়া হলো? হযরত বেলাল রাতের বেলায় তাহাজ্জুদের সময় কান্দে, কারণ ফজরের সময় থেকে নতুন মুয়াজ্জিন আজান দেবে। যখন ফজরের আজান হয়ে যায়, আজান হওয়ার পরে কিন্তু রাত এত গভীর, আজান দেওয়ার পরে যেমন ফর্সা হয়ে যায় কোনো ফর্সাও হইতেছে না। নবীজি অপেক্ষা করলেন, ব্যাপার কি, নিশ্চয়ই কোনো কারণ আছে, কেন আজকে আজানের পরেও কেন সকাল হচ্ছে না, প্রভাত কেন হচ্ছে না? হযরতে জিবরাইল আমিন এসে গেলেন, ডাক দিয়া বলেন, গো পয়গম্বর, আল্লাহ পাক জানতে চাইতেছেন মসজিদে নবীতে এখনো পর্যন্ত কেন ফজরের আজান হয় নাই? আল্লাহু আকবার। মসজিদে নবীতে এখনো কেন ফজরের আজান হয় নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন জানতে চেয়েছেন। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, জিবরিল, মসজিদে নবীর ভিতরে আজান হয়েছে, বরং এর চাইতে আরো সহি আজান হয়েছে, আরো সমষ্টিবাসী মুয়াজ্জিনের কণ্ঠের আজান প্রতিধ্বনিত হয়েছে। জিবরাইল আমিন ডাক দিয়া বলে, নবী, আজানটা আল্লাহর আরশে আজিমে পৌঁছে নাই। হযরতে বেলাল যতক্ষণ আজান না দিবে ততক্ষণ পর্যন্ত এই পৃথিবীর আকাশের ভিতরে সূর্যের দেখা মিলবে না। আল্লাহু আকবার। কেমন ঈমান হযরত বেলালের ভিতরে ঢুকাইলেন, যে বেলালের জমিনে আজান দেয় আরশে আজিমের মধ্যে আজানটা পৌঁছে যায়। হযরত বেলাল নবীকে কেমন মহাব্বত করেছেন, নবীকে কেমন ভালোবেসেছেন। নবীজি যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, নবীজি যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, ইন্তেকাল হয়ে গেল। হযরত বেলাল নবীর বিরহ যন্ত্রণা সহ্য করতে পারে নাই। নবীজির রোজা তাহারের পাশে বসে কান্না করে ডাক দিয়া বলে, নবী গো, এই মক এই মদিনাতুল মুনাওয়ারাতে, এই মসজিদে নবীতে আমার আর সহ্য হচ্ছে না, কারণ আমি আজান দিব, আমার আজানের পরে যদি আপনাকে আমি না দেখি আমি সহ্য করতে পারবো না গো নবী। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখে হযরত বেলাল কান্দে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, বেলাল কেন তুমি কান্দো? কি দুঃখ তোমার মনে, কি কষ্ট তোমার মনে, তুমি আমাকে বলো। হযরত বেলাল ডাক দিয়ে বলে, আবু বকর, আমার মনে যে কি আগুন জ্বলতেছে, আমার কলিজার ভিতরে যে কি আগুন জ্বলতেছে, এটা কি তুমি নিবাইতে পারবা? আবু বকর সিদ্দিক বলে, কি হয়েছে তোমার বলো। বলে, হে আবু বকর, তুমি কি আমার নবীকে এনে দিতে পারবা? হযরত আবু বকর চুপ হয়ে গেলেন, ডাক দিয়ে বলে, বেলাল, আমাদের ভিতরেও তো নবীর মহাব্বত, নবীর প্রেম আছে। হযরত বেলাল বলে, আবু বকর, আপনি সহ্য করতে পারছেন, আমি সহ্য করতে পারতেছি না। যে নবীর জন্য আমাকে মদিনার অলিতে গলিতে বেঈমানের দল আমাকে টেনে হেসড়ে বারবার বেহোশ করে দিয়েছে, যেই নবীর জন্য আমার জিহ্বার ভিতরে পেরাক ঢুকেছে, যে নবীর জন্য আমার বুকের উপরে পাথর চাপা দেওয়া হয়েছে, এই নবী আমার কাছে নাই, আমার সহ্য হয় না, আমি আর আজান দিতে পারব না গো আবু বকর, অন্য মুয়াজ্জিন নিয়োগ দাও, এই মসজিদে নবীতে আমি আর আজান দিতে পারবো না, এমনকি আমি মদিনাতে থাকতে পারবো না।
হযরত বেলাল সিরিয়ার দামেস্কে হিজরত করে চলে যায়। দীর্ঘদিন হয়ে যায়, রহমতের নবী স্বপ্নে দেখায়, ওরে বেলাল, তুই কি আমাকে ভুলে গেছিস? ও বেলাল, কতদিন হয়ে গেছে তোরে আমি দেখি না, তোর কি মন চাই না আমি নবীর কাছে একটু আসবি? তোর কি মন চাই না রে বেলাল, আমি নবী রোজা তারে সামনে একটু আসবে রে বেলাল, একটু আয় আয় বেলাল, আর কত আমার থেকে দূরে থাকবে। স্বপ্ন যুগে যখন হযরতে বেলাল নবীকে দেখলেন, পরের দিন রওনা হয়ে গেলেন মদিনাতুল মুনাওয়ারার উদ্দেশ্যে। রাতের বেলায় তাহাজ্জুদের সময় হযরতে বেলাল নবী রোজা তারের সামনে বসে বসে কান্দে, ও নবী, আপনি কেন আমাকে আপনার রোজার কাছে আসতে বলছেন? আপনি কি জানেন আমার কলিজার ভিতরে আপনাকে হারানোর কি যন্ত্রণা, কি আগুন জ্বলতেছে? ও নবী, কেন আমাকে বললেন আসতে? আমি যে সহ্য করতে পারি না। তাহাজ্জুদের সময় মসজিদে নবীর নিয়োগপ্রাপ্ত মুয়াজ্জিন তাহাজ্জুদের আজান দেওয়ার জন্য আসলো। তাহাজ্জুদের আজান দিতে এসে লক্ষ্য করে দেখি হযরত বেলাল নবী রোজা তার সামনে ফুফায়া ফুফায়া কান্দে। ডাক দিয়ে বলে, বেলাল, আপনার জন্য মদিনার মানুষ পাগল, আসেন আপনি আজান দিবেন। হযরত বেলাল বলে, না, আমি আজান দেওয়ার পরে যদি নবী ইমামতিতে না দাঁড়ায় তাহলে আমি বেলাল আজান দিতে পারবো না। মসজিদে নবীর মুয়াজ্জিন বড় বড় সাহাবীদের কাছে গেলেন, তাদেরকে উঠাইলেন। এসে দেখেন মসজিদে নবীর পুরাতন মুয়াজ্জিন হযরত বেলাল হাজির। নবীর যুগের মুয়াজ্জিন হযরত বেলাল নবীর রোজার সামনে বসে বসে কান্দে। সাহাবীরা সুপারিশ করে, বেলাল নবীর যুগের আজান শুনতে চায়, ও বেলাল আসো আজান দাও। হযরত বেলাল বলেন, আজান দিতে পারবো না, কারণ আমি আজান দেওয়ার পরে যদি মসজিদে নবীর মিম্বর যদি আমি নবীকে দেখতে না পাই তাহলে আমি আজান দিতে পারবো না, আমি সহ্য করতে পারবো না। সাহাবীরা চিন্তা করলেন, তাহলে তো এইভাবে চলবে না, চলো না নবীর কলিজার টুকরা নাতি হাসান হুসাইনের কাছে যায়, কারণ হাসান হুসাইন যদি সুপারিশ করে অনুরোধ করে বেলাল আজান না দিয়া পারবে না। রাতের বেলায় হযরত বাবু সালাম দিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হযরতে ফাতেমাতুজ জোহরার তার কামরায় চলে গেলেন। হযরতে হাসান হুসেনকে বলা হলো। হযরতে হাসান হুসেন এসে দেখি নবীর যুগের মুয়াজ্জিন হযরতে বেলাল হাজির হয়ে গেছে। হযরতে হাসান হুসেনকে হযরতে বেলাল দেখি একবার হযরতে হাসানকে তার মাথাটা হযরতে বেলালের বুকে নেয়, আরেকবার হুসেনের মাথাটা হযরতে বেলালের বুকে নেয়। একবার হাসানকে আদর করে চুমু খায়, একবার হুসেনকে আদর করে চুমু খায়। কারণ এই চেহারাতেই আপনার আমার নবী রহমতের নবী কত পরিমাণ চুমু খেয়েছে। এবার হাসান হুসেন ডাক দিয়া বলে, চাচা অনেকদিন হয়ে গেল নানার যুগের আজান শুনতে পারি না গো চাচা। ও চাচা, কলেজাটা ছটপট করে গো, নানার যুগের আজানটা একটু শোনায়া দাও। হাসান হুসেনের সুপারিশ ক্রমে হযরত বেলাল আর ঠিক থাকতে পারে নাই। এবার তিনি আজান দেওয়ার জন্য মিনারায় দাঁড়ায় গেলেন। আজান যখন দেওয়া শুরু হলো, আল্লাহু আকবার আল্লাহু আকবারের প্রতিধ্বনি যখন বেশি আসলো, পুরা মদিনা জুড়ে মদিনার ঘরের ভিতরে যারা ছিল সবাই দৌড়াদৌড়ি শুরু করছে। হায় রে, নবীর যুগের মুয়াজ্জিন যেহেতু এসে গেছে, তাহলে আমাদের নবীও মনে হয় এসে গেছে। আবার যখন হযরতে বেলাল আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে যখন প্রতিধ্বনিত করলেন, মদিনার যত বয়স্ক লোকেরা ছিল সকল বয়স্ক লোকেরা ঘর থেকে বের হয়ে যায়। মনে হয় নবী এসেছেন, নবীর যুগের আজানের আওয়াজ শোনা যায়। যখন তিনি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বললেন, তখন মদিনার যত মহিলারা ছিল সকলেই ঘর থেকে বের হয়ে বলল, যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ দ্বিতীয়বার যখন বললেন, তখন মদিনাতুল মুনাওয়ারার যত মাসুম বাচ্চারাও ছিল সকল বাচ্চারা দৌড়ায় বের হয়ে গেল। নবীর যুগের মুয়াজ্জিন এসেছে, তাহলে মনে হয় দয়ার নবীও এসে গেছে। মসজিদে নবীর ভিতরে ভিড় জমাইলো। মদিনার সমস্ত লোকেরা দৃশ্য দেখে নবী এসে গেছে।
হযরত বেলাল যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন তিনি বলতে শুরু করলেন, তখন তিনি লক্ষ্য করে দেখেন নবীজি বসা থাকতেন। আর যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন বেলাল পড়ত, নবীজি বেলালের দিকে তাকাইয়া মুসকি মুসকি হাসতেন। বেলাল চিন্তা করছে, এখন মনে হয় নবীজি মিম্বারে বসা, এই জন্য তিনি তাকাইলেন, তাকায় দেখে হয়নি নবী তো নাই। হযরত বেলাল যখন দেখি নবী নাই, একটা চিৎকার দিয়ে হযরত বেলাল বেহুশ হয়ে জমিনে পড়ে যায়। বেহুশ হয়ে হযরত বেলাল জমিনের মধ্যে পড়ে যায়। হযরত বেলালের হুশ এসে গেল। সাহাবীরা জিজ্ঞেস করলেন, আপনি কেন বেহুশ হয়ে গেলেন? হযরত বেলাল বলে, আমি যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতাম, তখন লক্ষ্য করে দেখতাম রহমতের নবী মিম্বর থেকে আমার দিকে তাকাইয়া মুসকি মুসকি হাসছেন। আমি সে উদ্দেশ্যে তাকাইলাম, নবীনি আমার দিকে একটু তাকাই, কিন্তু এখন দেখি নবী নাই, এই জন্য আমি সহ্য করতে পারি নাই। হযরত বেলাল বলেন, আমি আজান দিতে পারবো না। রোজা তার সামনে হযরত বেলাল ডাক দিয়ে বলে, নবী আপনি আমাকে ক্ষমা করে দিয়েন, আপনি আমাকে মাফ করে দিয়েন, আমি আজান দিতে পারবো না, আমি মুয়াজ্জিনের দায়িত্ব পালন করতে পারবো না গো নবী, কারণ আপনার মহাব্বত, আপনার ভালোবাসা আমার কলিজার ভিতরে দাও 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 করে আগুনের মতন জ্বলতেছে। হযরতে বেলাল আর বেশি দিন টিকে নাই, নবীর মহাব্বতের আগুনে জ্বলে পুড়ে আঙ্গার হয়ে তিনি কলিজা ফেটে দুনিয়া থেকে ইন্তেকাল করেন। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, সাহাবায়ে কেরাম নবীকে কেমন ভালোবেসেছিলেন, সাহাবায়ে কেরাম নবীকে কেমন মহাব্বত করেছিলেন, আমাদের অন্তরের ভিতরেও সাহাবায়ে কেরামদের মতন মহাব্বত, সাহাবায়ে কেরামদের মতন ভালোবাসা আমাদের অন্তরে ঢুকাইতে হবে। সাহাবীরা নবীকে যেমন ভালোবেসেছেন, আমাদেরকেও সেভাবেই ভালোবাসতে হবে। আল্লাহর কসম, সাহাবায়ে কেরামের এই ভালোবাসার দৃষ্টান্ত শুনে যদি আপনার দুই ফোঁটা চোখের পানি জড়াইতে পারেন, আল্লাহর কসম এই মসজিদ সাক্ষী, কিয়ামতের ময়দানে এই দুই ফোঁটা পানি আপনার নবীর সুপারিশের কারণ হয়ে যাবে। সুবহানাল্লাহ।